চলে যাব মতুয়া গড়ে, কারণ সেখানেও আজ রয়েছে বিজেপির মিছিল। মূলত মতুয়া আবেগে শান দিতে আজ পথে বঙ্গ বিজেপির নেতারা থাকবেন শমীক ভট্টাচার্য, শান্তনু ঠাকুর। সিএ নিয়ে আজ পথে শমীক শান্তনুরা। আপনাদের মনে থাকবে যে সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মতুয়াগড়ে সভা করেন এবং তার পাল্টা বঙ্গ বিজেপির আজ মতুয়াগড়ে এই মিছিল, এবং যাকে কেন্দ্র করে আবারও একেবারে মতুয়া গড়ে মন কার দিকে থাকবে তা নিয়েই কি এই মিছিল পাল্টা মিছিল চর্চা শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে। এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পরই মতুয়াদের একাংশের মনে একটা ভয়, একটা আতঙ্ক কাজ করছে যে কোথাও হয়তো তাদের নাম বাদ যাবে। সেক্ষেত্রে মতুয়াদের পাশে আছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বার্তা দিতে আমরা দেখেছি সম্প্রতি মুখ্যমন্ত্রী তিনি নিজে মতুয়াগড়ে মিছিল করেছেন এবং এক্ষেত্রে বঙ্গ বিজেপির পাল্টা যুক্তি হচ্ছে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো তিনি মতুয়াদের ভুল বোঝাচ্ছেন, আর তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলের পাল্টা মতুয়াগড়ে আজ মিছিল বঙ্গ বিজেপির, এবং যেখানে মহাগুরু তিনি থাকবেন, থাকবেন শমীক ভট্টাচার্য, থাকবেন শান্তনু ঠাকুর। সেই ছবি আপনাদের সামনে রাখছি আমরা। মতুয়াগড়ে বঙ্গ বিজেপির মিছিল, মতুয়া আবেগে শান দিতে আজ পথে বঙ্গ বিজেপির নেতারা। আজ মতুয়াগড়ে মিছিল বিজেপির, মতুয়া আবেগে শান দিতেই পথে বঙ্গ বিজেপির নেতারা। শান্তনু ঠাকুরের বক্তব্য শুনবো।
উনি বনগাঁয় গিয়ে যেগুলো বলে এসছে একদম ভ্যালুলেস কথা, এবং বিনা প্রতিশ্রুতিতে আজকে ওখানে গিয়ে মতুয়াদের ভোট কেনার জন্য শুধু গেছিল, যার জন্য আমাদের প্রতিবাদ মিছিল।
কথা বলবো, কমলাক্ষ ভট্টাচার্য আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। কমলাক্ষ, মিছিল শুরু হয়ে যাওয়ার কথা, মতুয়া আবেগে শান্তি বঙ্গ বিজেপির মিছিল আজ
দেখো, একেবারে এই মুহূর্তে বলা যেতে পারে এই মতুয়া ধাম জমজমাট সরগরম। একদিকে ভোটের উত্তাপ, অন্যদিকে এসআইআর উত্তাপ এবং ধর্মযুদ্ধের আবহ বাংলা জুড়ে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে শান্তনু ঠাকুর এবং শমীক ভট্টাচার্যরা তারা মিছিল করবেন, সেই প্রস্তুতির ছবি এই মুহূর্তে তোমাকে দেখাবো। মিছিল আর কিছুক্ষণ বাদে শুরু হবে। মিছিলে মিঠুন চক্রবর্তীর আসার কথা থাকলেও কিন্তু তিনি আজকের মিছিলে থাকছেন না। এসআইআর আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঠাকুরনগরে মিছিল করেছিলেন।
কিছুক্ষণের মধ্যে মিছিল শুরু হয়ে যাবে। ধন্যবাদ তোমাকে কমলাক্ষ, নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।